তো এখানে পাঁচমিশালি তরকারি করেছি, আর এখানে হচ্ছে রুটি। শ্বশুরমশাই আর মেয়ে রুটি খাবে, তার জন্য রুটি হচ্ছে। হয়ে গেছে, আর একটাই বাকি আছে। যা ফেটেই গেল, এটা আর ফুলবে না, ফেটে গেছে, এটা আর ফুলবে না। বাদ বাকিগুলো খুব সুন্দর ফুলছিল। তো এই যে রুটি, চলো খেতে দিয়ে দিই। তো এটা হচ্ছে বাবার সকালে ব্রেকফাস্ট। বাবা আসো। Good morning. এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো সকাল থেকে তোমাদের সামনে আসেনি, প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম। আর এখন একটু রেডি হয়েছি। এখন যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলের মিটিং। দুদিন স্কুল আসতে দাও, দুদিন স্কুল হতে না হতে মিটিং। তো যাচ্ছি, সাড়ে এগারোটা থেকেই হবে। তো এখন সাড়ে এগারোটাই বাজে। তো রেডি হয়েছি, সমস্ত কাজ কমপ্লিট, ঘর গোছানো, ঘর ঝাড় দিয়ে রান্না বান্না সব কমপ্লিট। শুধু রান্নাঘরটা মোছা আর ঘরটর মোছা, এ দুটোই বাকি থাকলো। রান্নাঘর মুছে এসে শুধু ভাতটা করবো। চাল ভেজে রেখে গেলাম। আর মেয়েকে বললাম একটু পরে জল চলে আসবে, স্নান টান করে পুজো দিতে, শুধু ঠাকুর ঘরটা মুছে দিয়ে গেছে। ঠিক আছে, তো সকালে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকের ভাত ছিল সেটা আমি খেয়েছি।
জল ভরা, বাসন ধোয়া।
না জল ভরবে, বাসন ধোয়া। ঠিক আছে, তো চলো আর দেরি করবো না। সানগ্লাসটা দে বাবা, সানগ্লাসটা দে। প্রচণ্ড রোদ, ছাতা নিতে হবে, সানগ্লাস পরতে হবে, সব করতে হবে। তো মিটিং থেকে এসে ভাত বসাবো, ঘর মুছবো, স্নান করবো। দাও সানগ্লাসটা দাও। জল খেয়েছো? আর প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছে। তো চলো মিটিং থেকে আসি, তারপর কথা বলছি, ঠিক আছে? গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে একটা পনেরো। তো মেয়ের স্কুল থেকে এসে ভাত বসিয়েছি, গ্যাস মুছেছি, ঘর মুছেছি, এই জাস্ট স্নান করে আসলাম। তো আজকে তোমার সাথে লাঞ্চ মেনু শেয়ার করবো। অনেক দিন পর এরকমভাবে লাঞ্চ মেনু শেয়ার করছি। আজকে আমাদের অনেক কিছু খেতে হয়। আজকে হচ্ছে সংক্রান্তি, তো সংক্রান্তির দিন অনেক কিছু খেতে হয়। কালকে ফোন করেছিলাম কি কি খেতে হয়, তো বললো উচ্ছে, সজনে ডাঁটা, আম, এঁচোড়, এরম করে বলেছে। মানে কোনো রেসিপি নেই যে এইটা দিয়ে এটা করে খেতে হবে। তো আমি নিজের মতো করে করেছি। তো কি রান্না করেছি চলো তোমার সাথে শেয়ার করি। ওখানে হচ্ছে ভাত উপর দিয়েছি, প্রেশারটা মাজেনি, মটর ডাল সিটি দিয়েছি বলে প্রেশারটা আর মাজতে পারিনি। বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার। আর এখানে রান্না করেছি আজকে এঁচোড়, নিরামিষ এঁচোড়, ঘি গরম মশলা দিয়ে করেছি।
আজকে এঁচোড় খেতে হয়। আর এখানে করেছি হচ্ছে বাবারে উচ্ছে খেতে হয়, উচ্ছে গোল গোল করে ভাজা করেছি, বরবটি ভাজা করেছি। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা খেতে হয়, সব রকম সবজি দিয়ে বাদাম ভেজে একটা মানে লাবড়া মতো করেছি, যেটা খেতে প্রচণ্ড ভালো হয়েছে। আমের চাটনি করেছি। আর এখানে করেছি হচ্ছে টক ডাল, আম দিয়ে টক ডাল। তো এটা হচ্ছে আজকের আমাদের স্পেশাল মেনু, আজকে আমাদের এসব খেতে হয়। বাবাকে এখন খেতে দেবো, তারপর মেয়েকে খাওয়াবো। মেয়ে তো মেয়ের আজকে সোলো ড্যান্স কম্পিটিশান আছে, সেটা পাঁচটার থেকে যেতে হবে, আমাকে নিয়ে যেতে হবে। এতক্ষণ মেয়েকে নাচের প্র্যাকটিস করাচ্ছিলাম। তো বাবাকে খেতে দেবো, মেয়েকে খাওয়াবো, আবার আমি খাওয়া দাওয়া করে যাব। তো অনেক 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 ব্যাপার। ঠিক আছে, চলো তোমাদের সাথে কালকে বেডশিটটা এনেছি একটু শেয়ার করি। তো এই দেখো, এই বেডশিটটা এনেছি, কালারটা একদম আনকমন, তাই না বলো? তো এটা হচ্ছে বাটি প্রিন্টের বেডশিট, ছশো টাকা দাম আছে, নিয়েছে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। তো এটা কিন্তু কোনো পিলো কভার সেট নেই, সিঙ্গেল। তো এটা পরে কিনেছি, আগে হচ্ছে এই বালিশের কভারগুলো কিনেছি। আমাদের যে ঘরে যে এক্সট্রা বালিশ আছে, লোকজন আসলে বের করা হয়, তার জন্য চারটে বালিশের কভার কিনেছি। এই যে একরকম, এগুলো তোমার পঞ্চাশ টাকা করে নিয়েছে, বেশ ভালো, খুব ভালো কাপড়গুলো। আর এই ব্ল্যাক কালারে আমার একটা আছে, রেড কালারে, ব্ল্যাক কালারে কিনলাম। কি বলতো, যে কোনো বেডশিটের সাথে মানে ম্যাচিং করে পাতা যায়। তো এই বেডশিটটা পরে কিনেছি, তা ভাবলাম যে যখন এটার সাথে পাতবো বেশ ভালোই লাগবে কালার কম্বিনেশন, তাই না? তো এর জন্য সব কিছুর সাথেই পাতা যাবে। তো এগুলো কালকে জাস্ট এইটুকুই কিনেছি, আর সবজি বাজার, মুদিখানার বাজার এগুলো করে নিয়ে এসেছিলাম।
তোমাদের বলেছিলাম মেয়ে সোলো ড্যান্স কম্পিটিশন আছে, এটা হচ্ছে মেয়ের ফাইনাল লুক। এই ড্রেসটা পরে মেয়ে নাচ করেছে। তো বাড়িতে না ড্রেস পরার পর একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, সেটা একটু ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম। কী গানে নাচ করছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যেখানে কম্পিটিশনটা হয়েছে সেখানে গার্জেন অ্যালাউ ছিল না, যার জন্য তোমার সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কেমন? তো আমাকে কমেন্ট করে জানাবে মেয়ে কী গানে নাচ করেছে।
Hello, good morning, next day, শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর হচ্ছে আজকে পয়লা বৈশাখ, আজকে সব নতুন নতুন ঘর পুরো নতুন নতুন লাগছে, নতুন বেডশিট পেতেছি। এই দেখো, এই বেডশিটটা বেথুয়ায় গেছিলাম, বেথুয়ার সেল থেকে কিনেছিলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, বেশ ভালো লাগছে, তাই না? কালারফুল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো এই বেডশিটটা পাতলাম। আর সকালে রান্না বান্না আজকে নিরামিষ চলছে, আজকে চলছে বলছি, আজকে নিরামিষ রান্না হচ্ছে, পয়লা বৈশাখ রবিবার, যদিও মাছ খেতে হয়, আজকে অশোক ষষ্ঠী পড়ে গেছে, যার জন্য আমি আজকে ধরো রুটি খাবো নিরামিষ। তা আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই বললো যে একবারে নিরামিষই করো, কোনো মাছ টাছ করতে হবে না। তাহলে আমি ঠিক আছে থাক, তাহলে আমার আবার কি হবে বলো তো, দুভাগে ঝামেলা, আবার সব মাজো ঘষো, একটা ঝামেলার সৃষ্টি হবে। কারণ তিন দিন পর পর নিরামিষ চলছে, কারো আর পেটে মানে ঢুকছে না, মুখ দিয়ে আর খাবার পেটে পর্যন্ত যাচ্ছে না। তা এখানে ঘরটার গোছানো হয়ে গেছে, রান্না বান্না হাফ হয়েছে, হাফ বাকি। আজকে রান্না কি রান্না করেছি তোমাদের দেখাই। দেখো এখানে ডাল ভিজিয়েছি, বড়া ভেজে রসা করব। এখানে একটা বড়ি মুগ ডাল দিয়ে সব কিছু দিয়ে তরকারি করেছি। এই তরকারিটা দিয়ে বাবা রুটি খেলো, বাবাকে রুটি করে দিলাম। আর এখানে কাঁচা মুগ ডাল করেছি, প্লেনভাবেই করেছি। এখানে চালটা ভেজানো আছে, বাসনগুলো মাজবো। আর এদিকে হচ্ছে যে আলু পটল ভাজা হয়ে গেছে, বড়া ভেজে রসা করব। আর এখানে আলু বরবটি ভাজা আর বেগুন ভাজা। শুধু বড়া ভেজে রসাটা করলে রান্না কমপ্লিট। তারপর ভাত বসাবো, রুটি করব। একবার বাবাকে রুটি করে দিলাম, আর একবার আমি রুটি করবো। একবারে আটা মাখা আছে, কথা বলতে গিয়ে নাক বন্ধ হয়ে আসছে। তো আমি একবারে স্নান টান করে অশোক ফুল খেতে হয় আজকে, অশোক ফুল খেয়ে তারপর রুটি করব, রুটি খাবো, ঠিক আছে? তো এখন কিছু জামা কাপড় কেচে দিয়েছি, এগারোটা জল, আবার জামা কাপড় কিছু কাচবো বের করে রেখেছি। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। নতুন বর্ষ আজকের দিনে সেরকম কোনো প্ল্যানিং নেই আমাদের যে এখানে যাব ওখানে যাব, কারণ শ্বশুরমশাই ঘরে আছে, শ্বশুরমশাইকে রেখে তো আর যাওয়া যায় না। শ্বশুরমশাই আমার সাথে যাবেও না কোথাও, যে বাইরে খেতে গেলাম বা কোনো কিছু। তার মধ্যে আবার অশোক ষষ্ঠী পড়েছে, বাইরে গিয়ে খেতে পারবো না। পুরো নতুন বছরটা ঘরের মধ্যেই কাটাতে হবে, কিছু করার নেই। কালকে আর তোমাদের সামনে আসিনি, তার কারণ হচ্ছে মেয়েকে নাচের ক্লাসে নিয়ে গেছিলাম, ওখান থেকে আসার পর অনেকটা লেট হয়ে গেছে। তারপর সংসারের সমস্ত কাজ টাজ করা যা হয় স্বাভাবিক, এর জন্য আর তোমাদের সামনে আসিনি। আমি বলছি, ঠিক আছে দুদিনের ব্লগ একদিনে ছাড়বো তোমাদের সাথে, কারণ ওইদিকে আমাদের ওইদিকে আবার মানে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে ব্লগগুলো ছাড়তে, কারণ বুঝতেই পারছো মানে অনেক ভিডিও জমা পড়ে গেছে, অনেক ভিডিও জমা পড়ে গেছে, মানে দিনের দিন তোমরা পাচ্ছ না, মানে কয়েকদিন পর পর ভিডিও পাচ্ছ, এটাই যা। তো যাই হোক চলো পরে আবার তোমাদের সামনে আসছি, কেমন? গুড আফটারনুন। স্নান টান করে এসে অশোক ফুল খেলাম, তোমরা তো দেখলে। তো এখন আমি কিছু খাবো, সকাল থেকে কিছু খাইনি, জাস্ট শুধু জল খেয়েছি, মানে গলা এত শুকিয়ে যাচ্ছিলো জল খেয়েছি। আর এই নাইটিটা নতুন নাইটি, আজকে পয়লা বৈশাখে হাজব্যান্ড নতুন জামা পরে গেছে, মেয়ে নতুন জামা পরেছে। আর এই নাইটিটা আমাকে বৌদি দিয়েছে, মানে পিয়ার মা দিয়েছে পয়লা বৈশাখে। অ্যাকচুয়ালি দিয়েছিল হচ্ছে নীল পুজোয় পরার জন্য। নীল পুজোয় আমি এত মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, পুজো টুজো দিয়ে মেয়েকে আনতে গেছিলাম, আর মাথায় নেই যে নতুন নাইটি পরতে হবে। সেটা পয়লা বৈশাখে পরলাম। নাইটিটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর। আর কালারটা অতিরিক্ত রেড লাগছে, কিন্তু রেড না, পুরো পিঙ্ক কালার। এই যে সুন্দর না? তো দুটো নাইটি দিয়েছে, আমাকে একটা দিয়েছে আর রূপাকে একটা দিয়েছে। রূপারটা হলুদ কালার আর আমারটা এই কালার, মানে বেছে নিতে বলেছে, আমি এই কালারটা নিয়েছি। তো কেমন লাগছে বলো? হ্যাঁ, আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে দেড়টা। এখন আটা মাখা আছে, রুটি করবো, আগে বাবাকে খেতে দেবো, তারপর রুটি করে আমি কিছু খাবো। আগে মেয়ে পুজো দিয়েছে, মিষ্টি টিষ্টি এনে দিয়েছে, রসগোল্লা সন্দেশ হাজব্যান্ড এনে দিয়েছে, সেটা মেয়ে পুজো দিয়েছে, প্রসাদ একটু খাই। আর কিছুক্ষণ আগে পাড়ার থেকে তরমুজ রাখলাম, আমার নাইটির কালার আর তরমুজের কালার এক হয়ে গেছে, তো এটা রাখলাম। এই কলাটা খেয়ে নিই। এই যে স্টার্ট হলো মুখ নড়া, ব্যাস চলতেই থাকবে। তো চলো, কি কি রান্না করেছি তোমার তো বলেছি না, ওই ডালের বড়ার রসা করেছি, তরকারি করেছি। তো চলো বাবাই খেতে দিই, পরে আবার আসি। Good evening, good evening. এখন বাজে হচ্ছে আটটা। তো এখানে দুপুরের সব সবজিগুলো গরম করছি, ডাল টাল সব ফুটিয়ে রাখছি, আর ফ্রিজে ঢোকাইনি, সব যে গরম করব। আর মুদিখানার বাজার করেছিলাম, সেগুলো এখনো কৌটোয় ভরা হয়নি, কিছু কোনো তো কাজ নেই, নতুন বছরে বাড়ির থেকে বেরোতেও পারছি না, কোথায় যাওয়ারও নেই। তো বললাম না ওই কাজটাই কমপ্লিট করি। তরকারিগুলো গরম করার পর মুদিখানার সদাইগুলো ভরবো। আর একটাই হালকাতা ছিল, সেটা হাজব্যান্ড করে আসলো, সেটা হচ্ছে সোনার দোকানে। এই যে লাড্ডু, লাড্ডু এখন সবাই লাড্ডুই দেয় না, আগে কত রকমের নানা রকম মিষ্টি দিয়ে প্যাকেট হতো, এখন সব লাড্ডু। একটা সুন্দর ক্যালেন্ডার পেয়েছি। আর বাবাকে চা করে দিলাম, হাজব্যান্ড চপ নিয়ে আসলো, মুড়ি টুড়ি মেখে দিলাম, বাবা খাচ্ছে। আর রাতে রুটি হবে, ভাত টাত সবই আছে, আমি আর বাবা খাবো রুটি। ওকে চলো কৌটো জিনিসগুলো করে ফেলি। আজকে না ডালের বড়ার এই যে এইটা না প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে, এটার মধ্যে জল দিয়ে একটু লবণ দিয়ে এখন ফোটাতে হবে। মানে জানি না কেন ভেতরে রস ঢুকেছে, হালকা ঢুকেছে, আবার প্লাস রসও পুরো টেনে নিয়েছে।
এখন হচ্ছে এই যে আটা মাখবো, আটা মেখে রুটি করব, বাবা খাবে আমি খাবো, তারপর ফ্রেশ হবো, আবার রাতের বাসন আছে, তারপর ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। ঠিক আছে, আজকে পয়লা বৈশাখ, দুদিন ধরে ভিডিওটা করছি। পয়লা বৈশাখ আজকে, কোনো পরিবর্তন নেই। বছরের প্রথম দিন ঘরে সংসারে কাজ করতে করতে কেটে গেল। সবাই কি সুন্দর ঘুরছে বেরোচ্ছে, কি মন খারাপ লাগছে। আর বেরিয়ে তো কোনো কিছু করতে পারতাম না, কারণ ধরো আজকে ষষ্ঠী, অশোক ষষ্ঠী, কিছু খেতেও পারতাম না। আর কোথায় বা যেতাম, তাই না? কোথাও গেলে যদি নাই বা খেতে পারি, মজা না করতে পারি, তাহলে কি আর ভালো লাগে? সারা বছর জন্য সংসারেই মন দিতে পারি, সংসারের কাজে করতে পারি। এরপর আবার অনেক কাজ আছে, সমস্ত কালকে সবজি টবজি সব কেটে রাখবো, অনেক কাজ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.